নকল মোয়া, নলেন গুড়, পাটালি বিক্রির রোধে এবং ক্রেতাদের প্রতারণার হাত থেকে রক্ষা করতে জয়নগরে মোয়া পরীক্ষাগার তৈরি হলো। অগ্রহায়ণ মাস চলছে, শীতের প্রকোপ খুব বেশি না হলেও শীতের আমেজ রয়েছে পুরোপুরিভাবে। আর জয়নগরে মিলছে শীতের লোভনীয় জয়নগরের সুস্বাদু মোয়া। আর এই সময় জয়নগর বহড়ু সহ আশেপাশের এলাকায় বহু মোয়া ব্যবসায়ী মোয়ার পরশা নিয়ে হাজির হয়েছেন জয়নগর বহড়ু দক্ষিণ বারাসাত পূর্ণ এলাকা জুড়ে রাস্তার দুই ধারে। আর এই মোয়ার গুণগত মানকে ঠিক রাখতে জয়নগরে এই প্রথম নিজস্ব দোকানে মোয়ার পরীক্ষাগার তৈরি করেছে জয়নগরের এক মোয়া ব্যবসায়ী জয়নগর স্টেশন মোড়ের। এই পরীক্ষাগার থেকেই নিয়মিত জয়নগরের মোয়ার সাথে জড়িত জিনিসের পরীক্ষা করা হচ্ছে। এমনকি নলেন গুড়, পাটালি, কনকচূড় ধানের খই সহ মোয়ার পুরোটাই পরীক্ষাগারে পরীক্ষা করে উন্নত মানের প্যাকেজিং করা হচ্ছে। আর এই পরীক্ষাগারের এই সব পরীক্ষার মূল দায়িত্বে আছেন দেশের বরিষ্ঠ বিজ্ঞানী। তিনি এই পরীক্ষাগারে দাঁড়িয়ে বলেছেন, জয়নগরের মোয়াকে বিশ্বের দরবারে আরো বেশি করে পৌঁছে দিতে এবং এর গুণগত মানকে ঠিক রাখতে এই পরীক্ষাগারের মাধ্যমে পরীক্ষা করে স্বাস্থ্যবিধি মেনেই উন্নত মানের প্যাকেজিং করা হচ্ছে। আর এই পরীক্ষাগার থেকেই পরীক্ষা করা জয়নগরের মোয়ার বর্তমান গড় আয়ু ধরা হচ্ছে তেত্রিশ দিন, নলেন গুড় পনেরো দিন এবং পাটালি ন মাস। আগামী দিনে এই মোয়ার আয়ু যাতে আরও বাড়ানো যায় তার পরীক্ষা নিরীক্ষাও চলছে। আর পাশাপাশি আরও বলেন, আমরা জয়নগরের উন্নত মানের মোয়া খাদ্যপ্রেমিকদের মুখে তুলে দিতে বদ্ধপরিকর। সেই কারণেই পরীক্ষাগারের মাধ্যমে আমরা উন্নত মানের জয়নগরের মোয়া তুলে দিচ্ছি। আর তাদের এই উদ্যোগে খুশি মোয়া প্রেমীরা।
নমস্কার, আমি প্রফেসর ডক্টর দেবর্ষি দে। আপনার আমাকে হয়তো অনেকেই চেনেন। আমি খোকনের মোয়ার সাথে বিগত তিন বছর ধরে জড়িয়ে এবং শুধু খোকনের মোয়ার যে অসাধারণ টেস্ট, সেটা তো খোকন কাকু আর রাজেশের সেটা ক্রেডিট, সেটা নিয়ে আমি কথা বলতে চাই না, সেটা আপনারা নিজেরাই পরখ করে দেখে নেবেন। আমার রোলটা হচ্ছে যে টিএসটি টেস্ট আর আর একটা হচ্ছে টিএসটি টেস্ট, মানে খাদ্যের গুণগত মান। তো সেই গুণগত মানের জায়গা থেকে দেখছেন আমরা একটা ছোট মেকশিফট ল্যাবরেটরি এখানে তৈরি করেছি, যেখানে আমরা বেসিক যে সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো একটা মোয়া তৈরি করতে লাগে, কনকচুর ধান, তার যে নলেন গুড় আর খোয়া, এই ধরনের যে সমস্ত এর ইনগ্রিডিয়েন্টগুলো আছে সেটার একটা বেসিক টেস্টিং, যাতে বুঝে নেওয়া যে এর মধ্যে কোনো রকম হ্যাজার্ডাস কোনো কেমিক্যাল বা কোনো রকম প্যাথোজেন বা কোনো রকম মাইক্রোব আছে কিনা। এবং এই যেটাকে আমরা কনকচুর ধান বলছি সেটাকে চিনে নেওয়ার বেশ কিছু পদ্ধতি আছে। তো সেই পদ্ধতিগুলো দিয়ে একবার দেখে নেওয়া যে কোনোভাবে যেটা আমরা আমাদের কাস্টমারদেরকে কমিট করছি সেখান থেকে যেন আমাদের কোনো বিচ্যুতি না হয়। তো আজকে আমি এগুলো সেট আপ করে দিয়ে গেলাম দু হাজার চব্বিশ পঁচিশের জন্য। আমরা অলরেডি ট্রায়ালস করতে থাকি মাঝে মাঝে।
কতখানি সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে এই যে ল্যাবের মাধ্যমে জয়নগরের মোয়ার যে বিদেশ পর্যন্ত যাচ্ছে, এর মোয়ার গুণগত মান কতদিন পর্যন্ত থাকতে পারে?
দেখুন, এটা নিয়ে আমরা আগেও অনেকবার আলোচনা করেছি।
আমরা তো তেত্রিশ দিন অবধি সাকসেস পেয়েছি, কিন্তু এটাকে আরো বাড়ানো যায়। এটাকে আরো বাড়ানো যায়, যেটা আমি বারবার রাজেশকে বলেছি বা কোন কাউকেও বলেছি যে আমাদের যে ফ্যাসিলিটিটা আছে সেটাকে যদি আরেকটু ইমপ্রুভ করা যায়। আমরা আমাদের যারা ওয়ার্কার আছে তাদের ডেফিনেটলি ট্রেনিং দিচ্ছি, কিন্তু বুঝতেই পারছেন যে এই সমস্ত জায়গাতে যে সমস্ত ওয়ার্কাররা কাজ করে এরা মূলত মাইগ্রেটরি ওয়ার্কার, ফলে এদের যে একটা বিরাট understanding of the food safety বা হাইজিন আছে তা নয়।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, D N News Bangla.